Hello friends, welcome to MH education lab. Friends, কালকে 11ই মার্চ আমরা বলেছিলাম যে একটা ক্লাস আমরা শুরু করাবো যেটা ইউটিউবে চলবে বিভিন্ন টিচার্সের দ্বারা। তো সেখানে কিছু রুটিনসের পরিবর্তন করা হয়েছে, সেখানে কিছু ক্লাস শিডিউলসের পরিবর্তন করা হয়েছে। তো সেটি নিয়েই আজকে একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি। তো তার আগে বলে রাখি যে যেহেতু এই ক্লাসগুলো আমরা একেবারে প্রথম পর্যায়ে শুরু করছি, তো এখানে আমরা জাস্ট টোটালটা একটা এক্সপেরিমেন্টাল ক্লাস এখন শুরু হবে এবং WBCS পরীক্ষার আগে আমরা ফুলদমে ক্লাস করতে পারবো। কিন্তু এখানে আমরা বলছি পারবো, তার কারণ একটাই যে তোমাদের রেসপন্সের উপরে টোটালটাই ডিপেন্ড করছে। যদি এই ক্লাসগুলোতে ভালো রেসপন্স না পাই আমরা অবভিয়াসলি ক্লাসগুলো বন্ধ করে দেবো। তো আমরা যেরকম আগের ক্লাস করাচ্ছিলাম সেইভাবেই ক্লাসগুলো চলবে বা ক্লাসের সংখ্যা কমিয়ে দেওয়া হবে। এখানে টোটালটাই ডিপেন্ড করছে কেমন রেসপন্স আসছে তোমাদের দিক থেকে তার উপরে। তো সেখানে দেখো আমরা 11ই মার্চ অর্থাৎ কালকে কী ক্লাস দিচ্ছি, সেখানে অনির্বাণ স্যার নেবেন হিস্ট্রি এবং টপিক্স থাকবে আলেকজান্ডার, অর্থাৎ আলেকজান্ডারের ভারতবর্ষ আক্রমণ, সেই বিষয় নিয়ে একটা আলোচনা। মঙ্গলবারে ইকোনমিক্স এবং বুধবারে ইকোনমিক্স নিয়ে ক্লাস থাকবে এবং সেই ক্লাসটি রূপা ম্যাডাম নেবেন। প্রথম ক্লাসে একটা ওভারভিউ তিনি দেবেন যে কীভাবে ইকোনমিক্সটা আমরা পড়ব, কোন টপিক্সগুলো আমরা পড়ব যাতে আমরা WBCS মেনে একটা ভালো স্কোর করতে পারি। এবং তারপরে ব্যাংকিং সিস্টেমের একেবারে প্রথম ক্লাস, অর্থাৎ কীভাবে ব্যাংকগুলো পরপর সৃষ্টি হয়েছে, কীভাবে ব্যাংকের হিস্ট্রিটা অর্থাৎ ব্যাংকগুলো কীভাবে এসেছে, কোন ব্যাংকের পরে কোন ব্যাংক এস্টাবলিশড হয়েছে বা কোন সময় সেইগুলো ন্যাশনালাইজড হয়েছে, তো সেই টোটাল জিনিসটি সেকেন্ড ক্লাসে থাকবে। এবং বৃহস্পতিবার কোনো রকম ক্লাস থাকছে না। শুক্রবার একটা ফিজিক্সের ক্লাস থাকবে, সেটি লিভার সিস্টেমের উপরে থাকবে। বিভিন্ন যে লিভার আছে, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার, তাদের উদাহরণ কী বা তারা কীভাবে কাজ করে, কার কার্যক্ষমতা কত বেশি কত কম, সেই নিয়ে আলোচনা হবে। এবং শনিবারে অ্যানথ্রোপোলজির একটা ডেমো ক্লাস আমরা আপলোড করব, অর্থাৎ সেটি কোনো পার্টিকুলারলি প্রথম থেকে ক্লাস নয়, একটা ডেমো ক্লাস আমরা আপলোড করব শনিবারে। আর রবিবারে কোনো ক্লাস থাকছে না, অর্থাৎ বৃহস্পতিবার এবং রবিবারে কোনো ক্লাস থাকছে না। বাকি 5 দিনে 5টি ক্লাস দিয়ে শুরু করছি। যদি ভালো রেসপন্স পাই তাহলে ক্লাসের সংখ্যা বাড়বে, না হলে কমবে, এবং টোটালটাই ডিপেন্ড করছে তোমাদের উপরে। তো তোমরা কাল থেকে ক্লাসগুলো করো। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।